একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা হবে আমি আছি, অন্তত আমি তোমাদের পাশে থাকবো, যেখানে পাবেন সেখানে কেলাবেন।
আজকের কিছু সাংবাদিক আছে তারা শাসক দলের পক্ষে কথা বলছেন, কিছু সাংবাদিক আছেন তারা মেরুদণ্ড সোজা রেখে, সেটা তো 100 বার ভুলকে ভুল, এই যে ভুলকে ভুল ঠিককে ঠিক ধরনের মানুষ তো সবাই সমান না।
না বিপক্ষ।
তানাদের পক্ষে যারা তানাদের বিপক্ষে কথা বলছেন তানাদেরকে স্টেজ থেকে প্রকাশ্যে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন যে এই মানুষগুলোকে মারো, বাকিটা আমি বুঝে নেবো। তাতে করে কি বোঝা যায় আগামী দিনে এই Bhangarh বিধানসভাটা কি তিনি ক্যানিং পূর্বে বিধানসভা বানাতে চাইছে? তবে অতএব একটা জিনিস, Bhangarh এর মানুষ অত্যন্ত সজাগ, অত্যন্ত সচেতন মানুষ এবং Bhangarh এর মানুষ প্রতিবাদী মানুষ, 26-এ তার যোগ্য জবাব দেবে, শুধু সময়ের সাপেক্ষ। তিনি মুখে সবগুলো মানায় না। তিনি জনপ্রতিনিধি হয়েছেন, তিনি মানুষের কাজ করবেন এবং তিনি Bhangarh বিধানসভায় অবজারভার হয়েছেন শাসক দলের পক্ষ থেকে, তিনি পাল্লা দিয়ে তিনি কাজ করবেন। তিনি স্টেজ শুরু থেকে শেষ পর্যন্ত নওশাদ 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 না নিলে আমার মনে হচ্ছে রাতের ঘুম শুরু হয় নওশাদ নিয়ে, আর রাতের ঘুম শেষ হয় নওশাদ নিয়ে। আমার নাম Sajjad Mulla, আমি একজন isf সক্রিয় কর্মী।